আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবার কি খবর? আশা করি সবাই ভালো আছেন। কি মরিচ খামো? কিছুই না ভাই, যারা যারা বলে না অনেক বেশি ঝাল, এটা মিষ্টি মরিচ, এটা কোনো ঝাল মরিচ না। সাথে আছে হয়েছে এটাকে বলে চাপটি। কার কার অঞ্চলে কি কি বলে আমি জানি না। আল্লাহ পড়ে যাইস না, গরম গরম ধোয়া উঠতেছে। যারা দেশের বাইরে আসেন বলবো একবারে ইজিতে বানাইতে পারবেন। লোক কোনো হচ্ছে আজেরা কোনো মানে এক্সট্রা কোনো জিনিস লাগবে না। বাসায় ময়দা আছে, মরিচ আছে, পেঁয়াজ আছে, that's it, আর কিছু লাগবে না। হয়ে গেছে আপনার চাপটি। মিক্স করেন, বানায় ফেলেন। অমায়িক লাগে। ধনিয়া পাতা থাকলে ধনিয়া পাতা দিতাম, আমার অনেক ভালো লাগে এটা, এত বেশি ভালো লাগে। একেবারে হুদায় খাওয়া, কোনো ঝাল না। অনেকে আবার অনেক ঝাল, আপনি ঝাল কেমন খান? এই মরিচে কোনো ঝালই না, যারা দেশের বাইরে আছে তারা জানে। হুম, ক্ষুধা লাগছিল, চাপটি বানায় খায়, এখন শুয়ে থাকবো। সাথে একটু কফি আছে, কফি ঠান্ডা হয়ে যেতেছে। হুম, এটার ভিতরে আমি কিন্তু অনেক মরিচ দিছি। এত মজা, এত মজা, আপনারা বাসায় ট্রাই না করলে বুঝবেনই না। আজকে বাসায় ট্রাই করে আবার করবেন। হুম, শেষ আপনাকে মরিচ। যারা যারা আমার খাবারের ভিডিও পছন্দ করেন অবশ্যই আজকে চাপটি ট্রাই করবেন, চাপটি। আপনাদের সামনে পুরোটা খাইছি। হুম, যারা যারা আমার খাবারের ভিডিওগুলো পছন্দ করেন অবশ্যই আমার পেজটা ফলো করবেন, পেজটা ফলো করে যাবেন, আর এভাবেই ভালোবাসা দিবেন বেশি বেশি করে। ওকে, এখন আমি কফি খাবো। আমার এই কফিটা অনেক বেশি ভালো লাগে, এটা প্রি মিক্স থাকে, সবকিছু মিক্স, জাস্ট খায় ফেলো। এর আগে একটু আমার লিচুর শরবতটা খায়, শরবত।
একটুখানি পানি। আলহামদুলিল্লাহ, ডান। আল্লাহ হাফেজ এভরিওয়ান, বাই। ফলো করতে ভুলবেন না।